কি যে ভাব একটা, ওরে বাবারে। এই যে এই যে ব্যাগটা পড়ে রয়েছে দেখেন, এই এই ব্যাগটা পড়ে রয়েছে, এখন ওই ব্যাগটা দিতে যাইবে। দেখেন ভাবটা দেখেন, এই কি একটা ভাব দেখছেন তো। ব্যাগটা দেওয়ার জন্য গেছে আর সে তার ছিটকে মেরে গেল। দেখেন এই যে, এই এই যে ময়লা পড়ছে, হ্যাঁ কি গন্ধটা, অনেক গন্ধ আসছে না, আর সেন বানবে। দেখেন এই ভালোর জন্য গেছে এনি ব্যাগটা দেওয়ার জন্য, আর রনি মনে করছে কি, এই দেখেন এই সেন মারি লইছে, ব্যাগটা তো রয়ে গেছে রাতে, তো আইছিল ব্যাগটা দেওয়ার জন্য। দেখেন কি ভাবটা দেখেন, যা তুই এই ব্যাগটা এখন লই যা, ব্যাগ তুই এখন লই যা। দেখেন এই নিয়ে আবার ভাবটা দেখেন দি কি ভাবটা যে লইছে, দেখতে থাকেন দর্শক। আর ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে রাখবেন, শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে রাখবেন ভিডিওটা যদি ভালো লাগে। দেখে দেখেন কি ভাবটা দেখেন, ওই যে বিচিতেছে দেখেন, এখন ব্যাগ বিচিতেছে দেখেন, দেখেন এখন এখন এই যে ব্যাগটা বিচিতেছে দেখেন, দেখেন দর্শক দেখেন এখন ব্যাগ বিচিতেছে, মানে টাকা চাইতেছে, মানি চাই, টাকা চাই, দেখছেন টাকা চাইতেছে। দেখেন কি অবস্থা, কি ভাবটা না দেখায় দেখেন, এই দেখেন কত ভাব দেখায় দেখেন, এই দেখেন মানুষ কতটুকু, অত বিশাল একটা বেঞ্চ লইছে তাই ওই যে বেঞ্চাই জায়গায় দেবে না, তারপরে পাথর জাগাবে কিভাবে। এই যে এই দেখেন আটতেছেন দাদা বেশ কানতেছেন, ওই ব্যাগটা দিব। দেখেন ওই হেই যে পড়িয়া ছিল ওই ব্যাগটা এখন দিব, এই দেখেন ব্যাগটা দিব, তাও কয়টা ছটকা মারলো তারে। এই ব্যাগটা দেখে একাল খুশি হয়ে গেছে এখন। দেখেন এই দেখেন ব্যাগটা ধরে কি একটা কায়দায়, দেখেন দর্শক দেখেন, এই হ্যাঁ কিচ্ছু বোঝে না, কিচ্ছু বোঝে না, না বোঝার বাং করছে, কেমনে পড়লো এটা মানে এই করতে আছে, এই দেখছেন কিভাবে পড়ছে এইটা কল্পনা করলো। হ্যাঁ না সব ঠিকঠাক আছে, সব ঠিকঠাক আছে এখন। ওই দেখেন ওরে বাবারে, এখন এলাকার কেডা পারে, এলাকার কেডা এখন তোর আয় আয় তো তোর এখন। হুম না না বসছে কির উপরে গাড়িটা, কিন্তু সেই গাড়ি প্রাইভেট গাড়ি, হুম প্যারাডু, এই যে প্যারাডুর কোনো ব্রেক নাই, এই প্যারাডু গাড়ি। এই এই জোরসে যা, চালু করে যা, যা, হ্যাঁ চালু করে যা, ইঞ্জিন হইলে পিছনে ভাই, বুঝছেন। এই ওরে বাবা নাচতে ও আছে, টাকা পাইছে, টাকা পাইছে আর নাচতে পারে।